আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে কি করতেছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এটা তেঁতুল। তেঁতুলটা আমি ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, আর বাকি তেঁতুলটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখানে ফুচকা, কেনা ফুচকা অনেক দিন খেয়েছি, আরও বাসায় অনেক আছে। তো আমি এখন একটু ফুচকাটা ভাজি করব, তারপরে আমরা সাজিয়ে খাওয়া দাওয়া করব। তো আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি। আমি এখন ফুচকাটা ভাজতে যাব। আমি এখানে ডাবলিটা সেদ্ধ দিয়েছি হলুদ আর লবণ দিয়ে। ডাবলিটা এখনও সিদ্ধ হয়নি, হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। পানিটা আরেকটু টানুক, আরেকটু সিদ্ধ হোক। এখানে আলুও সিদ্ধ দিয়েছি। ফুচকাগুলো ভাজতে আমি চলে আসলাম। তেলটা গরম দিলাম, বিসমিল্লাহ। হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর ফুলছে। এই দুইটা ভালোভাবে ফুলে নেয়। বাকিগুলো দিয়ে দিচ্ছি। উল্টাতে কেন পারি না, হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি, দ্বিতীয় ব্যাচ উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলোই ভেজে নেব।
আমি এখানে আলু সেদ্ধ নিলাম ফুচকার ভিতরে দেওয়ার জন্য। পুরটা এখানে ডাবলি সিদ্ধ করে নিলাম। এখানে পেঁয়াজ দিলাম, কাঁচা ঝাল দিয়ে দিলাম, শুকনো মরিচ দিলাম একটু। সবগুলো এখন ভালোভাবে মাখিয়ে নেব। সবগুলা ভালোভাবে মাখাচ্ছি। এর ভিতরে লবণ দেওয়া, তারপর আমি একটু চেক করে দেখব লবণটা ঠিকমতো হলো কিনা। মরিচের গুঁড়োও দিয়েছি। এখানে বিট লবণ আছে, আমি একটু বিট লবণ নিচ্ছি। এখন আমি টকটা রেডি করব। তেঁতুলের টকটা আমি ভালোভাবে চেলে নিচ্ছি একবারে, কোনো আঁশ বা কোনো দানা দানা ভাব নেই এর ভিতরে। এখানে আমি চিনি নিয়েছি, মরিচের গুঁড়া, বিট লবণ। ফ্রিজের ভিতরে আমি চটপটি মশলা, মরিচের গুঁড়া, বিট লবণ আর চিনি নিচ্ছি, সব একসঙ্গে এর ভিতরে দিয়ে দিব, টকের ভিতরে দিয়ে দিব। এবার একটু লেবু দিচ্ছি। টকটা আমার রেডি হয়ে গেছে। আর একটু পানি দিয়ে দিচ্ছি, একটু পাতল হয়েছে, ভালো হয়েছে। একটু চেক করে দেখি কি অবস্থা। একদম পারফেক্ট। এখন আমি ফুচকাগুলা রেডি করি। ফুচকাগুলো ভেঙে নিচ্ছি, ভিতরে পুরগুলো দিয়ে দিচ্ছি। এভাবে চারটা আমি সাজিয়ে নিলাম, বাকিগুলো এভাবে বানিয়ে নিব। এখানে একটা ডিম গ্রেট করে নিচ্ছি, আমি ফুচকার উপরে দিয়ে দিচ্ছি, সবগুলো ফুচকার উপরে দিয়ে দিচ্ছি।
একটু বেশি বেশি করে দিই, খেতে মজা লাগবে যেহেতু ডিম। বন্ধুরা, ফুচকাটা রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখেছি, খুবই সুন্দর হয়েছে। ফুচকা মানে জিভে জল আসা খাবার। আমি ফুচকাটা এমনি খুব পছন্দ করি, তো আজকে বানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখেন, যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।